বাজার থেকে চড়া দামে টমেটো সস না কিনে বাসায় তৈরি করে নিতে পারেন সুস্বাদু এবং স্বাস্থ্যকর টমেটো সস। এটা বানাবার প্রক্রিয়া খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নেওয়া যায় আর এটা সংরক্ষণ করে দীর্ঘদিন রেখে খাওয়া যায়। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমি আমার বাগানের একদম ফ্রেশ এবং টাটকা লাল টুকটুকে খুব বেশি পেকে যাওয়া টমেটোগুলো নিয়েছি। কোনো রকম ফরমালিন নেই এতে। আর অবশ্যই এটা ধুয়ে নিতে হবে ভালো মতো। ভালো মতো ধুয়ে আমি এই মুখের অংশটা কেটে ফেলে দিচ্ছি। এতে করে টমেটো সস রেখে দেওয়া যায় অনেকদিন, ছাতা পড়ে যায় না। এ কারণে এই অংশটা কেটে ফেলে দিবেন। তারপরে আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। একইভাবে সবগুলো টমেটো আমি কেটে নিচ্ছি। আর চেষ্টা করবেন খুব বেশি পাকা টমেটো নেওয়ার জন্য। আর আমি দুই ভাগ করে নিয়েছি মাঝ বরাবর কেটে, দেখুন। এবার চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এরপর এর মধ্যে যোগ করছি দারুচিনি, এলাচ আর কয়েকটা শুকনা মরিচ। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন আর দিচ্ছি কিছুটা পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিলাম, তারপর দিলাম স্বাদ মতো লবণ। এরপর যোগ করছি সামান্য একটু রসুন বাটা, একটু আদা বাটা। আর আমি ওর মধ্যে কোনো রকম পানি যোগ করিনি। জাল করার ফলে দেখুন এরকম হয়ে গেছে। এর থেকে পানি বের হয়ে এটা সেদ্ধ হয়ে যাবে আর কি। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এরকম একটা ছাঁকনি নিয়েছি, এবার এটা ছেঁকে নিব। অনেকে আছে যে ব্লেন্ড করে নেয়, আর ব্লেন্ড করে নিলে অনেক সময় দেখা যাচ্ছে যে এর মধ্যে বিচিগুলো থেকে যায়, যার কারণে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায় না, এটা ছাতা পড়ে যায়। তাই আমি ব্লেন্ড না করে এভাবে ছেঁকে নিচ্ছি। এতে করে এর মধ্যে কোনো রকম এর বীজটা থাকবে না আর কি। আর এটা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। একদম মিহি করে ছেঁকে নেবার পর একটা পাতিল বসিয়ে দিয়েছি চুলায়। তারপর টমেটো দিয়ে তার মধ্যে যোগ করছি স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী চিনি যোগ করবেন, খুব বেশি মিষ্টি দিলেও ভালো লাগে না। এরপর যোগ করছি খানিকটা তেঁতুলের কাত। এখনকার টমেটোগুলো বেশ মিষ্টি, যার কারণে এটা যোগ করলাম। এতে করে একটু টক টক লাগবে আর কি। আর যোগ করছি একটু ভিনেগার, যদিও একটু বেশি পরিমাণেই দিয়েছিলাম, কিন্তু সেটা অফ ক্যামেরায় হয়ে গেছে আর কি।
এবার এটা জাল করতে থাকবো। জাল করতে করতে যখন এর ঘনত্বটা ঠিক এরকম হয়ে আসবে তখনই এটা রেডি হয়ে যাবে। ঘনত্বটা ঠিক এরকম হয়ে গেলে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার এটা ঠান্ডা করে একটা কাচের বয়ামে সংরক্ষণ করে রেখে দিব। ভিনেগার দেবার কারণে এটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। সহজেই এটা তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে এই সিজনে যেহেতু বেশি পরিমাণে পাওয়া যায়, এখন বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন।